আপনি কি জানেন বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিভাবে ঘুমালে অল্প বয়সেই মানুষ বুড়ো হয়ে যায়? কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লেবুর সাথে কি খেলে দ্রুত টনসিলের ব্যথা ভালো হয়ে যায়? মধু, কাঁচা লঙ্কা, আদা নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো মধু। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? গোলমরিচ, লবঙ্গ, এলাচ নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ। রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? হজমের সমস্যা, দ্রুত হজম, ভালো ঘুম নাকি চর্বি কমে? সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কুমড়া, গাজর, টমেটো নাকি লাউ? সঠিক উত্তরটি হলো কুমড়া। কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? ইলিশ মাছ, পুঁটি মাছ, রুই মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হলো রুই মাছ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। শ্যাম্পুর সাথে কি মিশিয়ে লাগালে চুল ঘন এবং মজবুত হয়? লবণ, চিনি, মধু নাকি তেল?
সঠিক উত্তরটি হলো চিনি। কিভাবে ঘুমালে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? সোজা হয়ে, ডান কাতে, বাম কাতে নাকি উপর হয়ে? সঠিক উত্তরটি হলো উপর হয়ে। কি খেলে লিভারের চর্বি কমে যায়? আদা, রসুন, আনারস নাকি দই? সঠিক উত্তরটি হলো রসুন। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? চা, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? শ্বাসকষ্ট, ভুলে যাওয়া, জন্ডিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ভুলে যাওয়া। কোন নদীতে কোনো মাছ নেই? জর্ডান নদী, যমুনা নদী, তিস্তা নদী নাকি রূপসা নদী? সঠিক উত্তরটি হলো জর্ডান নদী। গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হয়? কিডনি সমস্যা, লিভার সমস্যা, চোখের সমস্যা নাকি পেটের সমস্যা? সঠিক উত্তরটি হলো কিডনি সমস্যা। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয়? ফড়িং, গিরগিটি, শামুক নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হলো শামুক। কি দিয়ে দাঁত মাজলে দাঁতে সহজে রোগ হয় না? কয়লা, নিমের ডাল, টুথপেস্ট নাকি লবণ?
সঠিক উত্তরটি হলো লবণ। কি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? লেবু, কিশমিশ, বাদাম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কিশমিশ। বসে থাকার পর হঠাৎ দাঁড়িয়ে গেলে মাথা ঘুরে যাওয়া কোন রোগের লক্ষণ? High blood pressure, low blood pressure, মাথা ব্যথা নাকি ক্লান্তি? সঠিক উত্তরটি হলো লো ব্লাড প্রেশার। প্রতিদিন সকালে সেদ্ধ ডিম খেলে কি হয়? ওজন বাড়ে, হাড় শক্ত হয়, এনার্জি বাড়ে নাকি শক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো হাড় শক্ত হয়। কোন সবজি সপ্তাহে 2 দিন খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? বেগুন, করলা, পালং শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো করলা। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। ঘরে কি রাখলে মশা পালিয়ে যায়? রসুন, হলুদ, লেবু ও লবঙ্গ নাকি লঙ্কা? সঠিক উত্তরটি হলো লেবু ও লবঙ্গ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন দেশে কোনো নদী নেই? জাপান, কানাডা, সৌদি আরব নাকি নেপাল? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। রাত্রে কোন ফল খেলে ঘুম ভালো হয়? জাম, পেয়ারা, কিউই নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কিউই।
কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? আনারস, পেয়ারা, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? ঢেঁড়স, গাজর, করলা নাকি লাউ? সঠিক উত্তরটি হলো লাউ। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? খেজুর, পেয়ারা, কাঁঠাল নাকি আম? সঠিক উত্তরটি হলো খেজুর। আমাদের শরীরে ভিটামিন এর অভাব হলে কোন রোগ হয়? ক্যান্সার, রাতকানা, অ্যানিমিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো রাতকানা। বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? জন্ডিস, স্ট্রোক, ডায়াবেটিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? আম, লেবু, কাঁঠাল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো লেবু। ভাতের সাথে কোন জিনিস খেলে কিডনিতে সহজে পাথর হয় না? লেবু, পেঁয়াজ, শসা নাকি লবণ? সঠিক উত্তরটি হলো লেবু। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? মিষ্টি, বাদাম, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো বাদাম। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? আপেল, কলা, দুধ নাকি ডিম?
সঠিক উত্তরটি হলো ডিম। খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, গ্যাস্ট্রিক নাকি আলসার? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। ভাতের সাথে কোন খাবার খেলে পেটের মেদ দ্রুত কমে? কাঁচা লঙ্কা, শসা, গাজর নাকি লেবু? সঠিক উত্তরটি হলো শসা। কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? কাকাতুয়া, হামিংবার্ড, লেয়ার বার্ড নাকি ময়না? সঠিক উত্তরটি হলো লেয়ার বার্ড। কোন খাবার খেলে কোলেস্টেরলের মাত্রা কমে? তেঁতুল, জুস, দুধ নাকি আনারস? সঠিক উত্তরটি হলো তেঁতুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।